আজকে 10 দিন পর আমরা মাছ খাবো, মানে বাজার যেতে পারলাম আমি। আমার এত শরীর খারাপ ছিল। এই যে এখানে আছে কাতলা মাছের পেটি, যেটা আমার মেয়ে খায়, আমরা কেউ খাই না সাধারণত। একটু ছোটো মাছই পছন্দ করি আজকাল, বিশেষ করে গরমকালে। এটা হচ্ছে একদম আমার ফেভারিট মাছ, হচ্ছে জ্যান্ত ট্যাংরা। হ্যাঁ, আজকে যদিও আমি ঠকে এসেছি এক জায়গায়, যেখান থেকে আমি নিয়েছি এটা 200-250 আছে, যেখান থেকে নিয়েছি সে নিল 1200 টাকা করে কেজি। ঠিক তার থেকে একটু এগিয়ে গিয়েই দেখলাম আর একজন বিক্রি করছে 800 টাকা করে কেজি। মোটামুটি আজকে ট্যাংরা মাছটা তো আমি ঠকেই বাড়ি এসেছি। এটা হচ্ছে বোয়াল মাছের ডিম, আর তার তেলটা রেখে দিয়েছি চচ্চড়ি খাবো বলে। হ্যাঁ, আর এটা হচ্ছে পুরোপুরি মানে বোয়াল মাছটা এত ভালো পেয়েছি, জাস্ট 4-5 কেজির একটা বোয়াল মাছ কাটিয়ে এনেছি, 1 কেজি পরিমাণ এনেছি, কারণ আমি ছাড়া আর কেউ খায় না। আর এটা হচ্ছে চিংড়ি মাছ, চিংড়ি মাছটা পুরো ছাড়িয়ে গুছিয়ে ধুয়ে রাখলাম। মানে 10 দিন যে মাছ খাইনি সেটা সুদে আসলে তুলতে হবে, তো সেই জন্য। এটা ভিজিয়ে দিলাম, ভাত হবে। চালও আজকে এই খানিকক্ষণ আগেই মোড় থেকে এলো। আমি মোড় থেকে বাঁশকাঠিটা আনাই খুব ভালো। হচ্ছে জাস্ট রেডিমেড বাটারফ্লাই, ঠিক আছে? এগুলোকে জাস্ট একটু ফ্রিজ থেকে বার করে খানিকক্ষণ রেখে আপনি ভাজলে একদম অরিজিনাল ভেটকিতে তৈরি। এগুলো জাস্ট আমি একটা মানে আমাদের এখানে একটা দোকানে পাওয়া যায়, তারা বেশি দিন না, এগুলো ফ্রোজেন নয়, সেই জন্যে আপনাকে আজকে রেডি করে দিলে দু একদিনের মধ্যে খেয়ে নিতে হবে। তো সেইগুলোকে জাস্ট এনেছি, এখন গুছিয়ে পেপার টিস্যু দিয়ে, ও মায়ের মধ্যে ধরবে না, আরও বড় কন্টেনার চাই। তো বড় কন্টেনারটা তো ওপরে তোলা আছে, দেখি। এগুলো সব সাজিয়ে গুছিয়ে নিয়ে এবার ফ্রিজে রেখে দেবো। 6 পিসের দাম নেয় 300 টাকা, ভীষণ সস্তা হয়। আর সবথেকে বড় কথা হচ্ছে খেতে স্বাদ জাস্ট অপূর্ব, অপূর্ব খেতে এগুলো। জাস্ট আমি এইভাবে গুছিয়ে সাজিয়ে ফ্রিজে রেখে দেবো। সানডে, আজকে হচ্ছে কী বার? আজকে হচ্ছে বুধবার, হ্যাঁ মানে ওয়েনাসডে, রবিবার দিন আর কি, সানডে। এগুলো জাস্ট ভাজবো আর ডাল করবো আর একটা যা হোক করলেই হয়ে যাবে। ভীষণ সুন্দর এগুলো, জাস্ট ভীষণ সুন্দর। মানে 10 দিন বাড়ি থেকে একদম বেরোতেই পারিনি যে, সেটা আজকে মোটামুটি সুদে আসলে ওসুল করে নিচ্ছি।
সকাল থেকে বাজার করে ফিরে এসে থেকে দেখুন না কোনো রকম স্নানটা করেছি, মানে গাটা ধুয়েছি, তাতেই চুলটা ভিজে গেছে। এখন সব জিনিসপত্র গুছিয়ে তুলে ধুয়ে মাছ বেছে এখন হয়ে গেছে 10টা 15। এইবার করব একটুখানি চা বানাবো, ব্রেকফাস্ট করব, তারপরে আসবো রান্না করতে। 10 দিন পর, মানে দীর্ঘ দিন পর আজকে একটু ভালো মন্দ কিছু রান্না করব। মানে এত শরীর খারাপ ছিল যে চিন্তার বাইরে। চলুন তাহলে আগে ব্রেকফাস্টটা করে নিই, জোগাড় করে নিই। ব্রেকফাস্টে সবই কিনে এনেছি আজকে, আজকে আর বাড়িতে করার ক্ষমতা নেই, কিনে এনেছি, সেগুলো জাস্ট একটু জোগাড় যন্ত্র করে খেতে বসতে হবে। ব্রেকফাস্টে এই যে আমি কচুরি এনেছিলাম, 3টে কচুরি আছে, এই ট্যালট্যালে তরকারি, একটা পরোটা মেয়ের জন্য করলাম, কারণ ও কচুরি খাবে না, খায় না। তার সাথে আছে মিষ্টি মিষ্টি চা। এই হচ্ছে ব্রেকফাস্ট, ঠিক আছে? তার সাথে আছে মিষ্টি চা।
ফাস্ট ফরওয়ার্ড করে দিও।
আমার হেল্পিং হ্যান্ড আছে কাজ করে দেবার, কিন্তু তাকে এগুলো মোছার জন্য সব কিছুর জন্য ইনক্লুডিং তার মোছানো পসিবল না।
আরে হুম।
আমার এইসব কাজের জন্য হেল্পিং হ্যান্ড আছে, কিন্তু আমার যিনি হেল্পিং হ্যান্ড তাকে এই জানলা ফার্নিচার মোছার জন্য আলাদা পয়সা পে করা হয়, কিন্তু তাকে দিয়ে করানো পসিবল নয়। সপ্তাহে একদিন যদি করে দেয়, আমার কেন, আমার বাবার ভাগ্য ভালো, নিজেকেই করতে হয় রোজকার রোজ। এমনকি আমার বাইরে যে সেন্টার টেবিলটা আছে সেটা পর্যন্ত আমায় সোফার উপর তুলে রাখতে হয়, সে মুছবে বলে। তাকে যদি দুদিন দিই সে সেন্টার টেবিল। মাছের বাটি চচ্চড়ি, চিংড়ি মাছের বাটি চচ্চড়ি করতে গেলে প্রথমে লাগছে চিংড়ি মাছ। নুন হলুদ মাখিয়ে রেখেছি।
ভালো করে মাখিয়ে নিচ্ছি, পুরোটাই আমি এখানে ইউজড করে নেবো। হ্যাঁ, দেখো দিলাম। তারপরে লাগছে পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ এইভাবে সরু সরু করে কেটে নাও, নিয়ে দিয়ে দাও। তারপরে দিচ্ছি আলু চচ্চড়িতে আমরা যেমন সরু সরু করে আলু কাটি, ঠিক সেই রকম করে আলু, বুঝতে পারছো? তারপরে দেব ঠিক ওই রকম করেই কেটে রাখা বেগুন। বেগুনটা তোমরা যদি ভালো না বাসো নাও দিতে পারো, আমি মেয়ের জ্বালায় দিতে পারি না। আজকে যেহেতু বলেছি তোমাদের সাথে শেয়ার করব সেই জন্যে দিতে দিয়েছি। এরকম করে ছেঁচে রাখা আদা, ছেঁচে রাখা রসুন, ঠিক আছে? বাকি সবটা দিয়ে দাও। এবার এর মধ্যে দিচ্ছ একটা পুরনো হারিয়ে যাওয়া খাবার, দেখো সেটাকে আমি করছি তোমাদের সাথে আজকে শেয়ার। এই দেখো, এরপরে দেবে এর মধ্যে সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল। তোমরা যতটা খাও সেই পরিমাণে দেবে, এতে একটু তেলটা বেশি দিলে টেস্টটা খুব ভালো হয়। এবার দিচ্ছ হাফ চামচ হলুদ, ঠিক আছে? একটু লঙ্কা গুঁড়োও তোমরা দিতে পারো, কিন্তু আমি আজকে দেবো না, কারণ আমি ঝালটা লঙ্কাগুলো প্রচুর ঝাল কাঁচা লঙ্কা দিয়ে করবো। এইবার দিয়ে দাও নুন। এর মেন কাজ হচ্ছে এই হাতে করে মাখা। এইটা যদি তোমরা ভাবো চামচে করে বা ফ্যাশন দেখিয়ে মাখবে, তাহলে কিন্তু কখনোই এই চিংড়ি মাছের বাটি চচ্চড়িতে এই টেস্ট কোনো দিনই আসবে না। এর মেন হচ্ছে এই হাতে করে ভালো করে প্রত্যেকটা জিনিস সুন্দর করে হাতে করে চটকে চটকে মাখা। যে মাখার আওয়াজটা শোনো। এই আমার কপিরাইট এসে যাবে তোর গানে, আস্তে কর। এই দেখো, এইভাবে চটকে চটকে মাখাটাই হচ্ছে এর আসল কাজ। এবার আমি ক্লিন আপ পেপার দিয়ে এটাকে মোটামুটি আধা ঘন্টার জন্যে রেস্টে ছেড়ে দেবো। তারপর আমি এটা কি করছি দেখাচ্ছি। কড়া বসিয়ে দিয়েছি, এখন হবে বোয়াল মাছের ঝাল। আমি একা খাবো তাই এক পিস করব। তেলটা গরম হয়ে গেছে, মাছের নুন হলুদ মাখিয়ে দিয়েছি। এবার তেলটা কড়ার মধ্যে মাছটা দিয়ে দিলাম। অল্প তেল দেবে, না হলে কিন্তু ফেটে ফোচকা হয়ে যাবে, ঠিক আছে? আর এর মধ্যে একটু কাঁচা সর্ষের তেল তোমরা মাখিয়ে নিতে পারো, তাহলে ফাটবে না। আমি আজকে দিতে ভুলে গেছি তাড়াহুড়োর জন্য। চলো, আধা ঘন্টা পরে ক্লিন র্যাপ পেপারটা আমি খুলে দিয়েছি। দেখো এরকম দাঁড়িয়েছে। এর ওপরে আমি একটু গোটা জিরে, এই যে গোটা জিরে ছড়িয়ে দিয়েছি, ওটা দিতে ভুলে গেছিলাম। এবার তাওয়া বসিয়ে দিয়েছি কড়া, তাতে গরম হয়ে গেছে। এবার এটা পুরোটা এর মধ্যে আমি সুন্দরভাবে ঢেলে দেবো।
পুরোটাই দিয়ে দিলাম। এবার বাকি এই প্যানটা যেটার মধ্যে আমি ম্যারিনেট করেছিলাম, জাস্ট দেখো জলের পরিমাণটা যতটা কম দেওয়া যায়, হ্যাঁ হাত ফসকে যাচ্ছে, যতটা কম দেওয়া যায় একদম ধুয়ে জাস্ট একটুখানি জল দিয়ে দিয়েছি, হয়ে গেছে। এবার এটাকে আমি একটুখানি জাস্ট নাড়াচাড়া করব। একটু গুঁড়ো লঙ্কা দিলে কালারটা খুব সুন্দর হয়, কিন্তু আজকে আমাদের একটুখানি অনেকদিন পর মাছ ফাছ খাচ্ছি তো, সেই ভয়ে আজকে আমরা গুঁড়ো লঙ্কাটা ইউজ করছি না। দেখো এই হচ্ছে, এর মধ্যে একটু গুঁড়ো লঙ্কা তোমরা দিতে পারো, টেস্টটাও খুব সুন্দর হবে, ঠিক আছে। এই চাপা দিয়ে দিলাম, দিয়ে আমি গ্যাসটা দিচ্ছি সিমে করে। এবার হোক। ওয়েতে খুলছিস এটা?
অ্যাস্থেটিক।
অ্যাস্থেটিক ওয়েতে। এই যে একটা পার্সেল এসছে, ওর নিজের ঘরের জন্যেই কি একটা আনিয়েছে, সেটাকে এখন খোলা হচ্ছে, আনবক্সিং হচ্ছে। তাড়াতাড়ি কর, কার ধৈর্য আছে তোর এত নাটক দেখবে? এই যে, হ্যাঁ কি আনিয়েছিস রে?
ধৈর্য ধরে না।
না ধৈর্য ধরে না, তাড়াতাড়ি খোললা। সবেতে কায়দা, সবেতে কায়দা। দেখো চশমা এঁটে, চশমা বুড়ি, দেখিস কিছু উড়ে না যায়। এই মাত্র কিন্তু ঘর পরিষ্কার হয়েছে।
আরে শোলা দিয়েছে এতটা, খুব ভালো যে দিয়েছে, ভালো মনের মানুষ।
দাঁড়াতে হবে, বিশাল ছোট। ওয়াও
ওয়াও,
ওয়াও, খুব সুন্দর এসেছে না?
অর্ডারটা কে করেছে?
কিচ্ছু খাবে না, শুধু এই বাটি চচ্চড়ি, স্যালাড আর পেঁয়াজ। এইটা আমার বোয়াল মাছের ঝাল। আর এই যে চলো খেয়ে নি। কিরে, চিংড়ি মাছের বাটি চচ্চড়িটা কেমন হয়েছে?
মোটামুটি দিদুনেরটা ভালো হয়।
দিদুন আবার কবে থেকে বাটি চচ্চড়ি করছে?
দিদুন চিংড়ি মাছের যেটাই করে ভালো হয়, যাই হোক।
খেতে হবে না, দিয়ে দে।
আর কিছু বানালে দিয়ে দিতাম।
শয়তান। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধে 7টা। আমি চলে এসেছি মিষ্টি মিষ্টি চা নিয়ে। এই যে মিষ্টি চায়ের আড্ডায় আমি আর মেয়ে দুজনে মিলে এখন একটু চা খাবো, মিষ্টি চা।
তারপরে বেরোবো একটুখানি, একটুখানি কাজ আছে বাইরে, সেইগুলো করে এসে তারপরে রাতে আজকে আর কিছু রান্না করার নেই, ভাত আছে, চিংড়ি মাছের চচ্চড়িও আছে, বাটি চচ্চড়িও আছে, আর একটুখানি চপ কিনে আনবো। ভাতের মধ্যে আমি জল ঢেলে দিয়েছি, কারণ এত গরমের মধ্যে এমনি ভাত খেতে পারবো না, তাই ভাতের মধ্যে জল ঢেলে দিয়েছি। আমি কিছু খাবো কি না জানি না, ইচ্ছা হলে এক গাল খাবো। মেয়ে আর মেয়ের বাবা ভাত খাবে, কারণ মেয়ের বাবা সকাল থেকে আজকে ভাত খায়নি। আমি সকালবেলা আজকে করতে পারিনি, মানে বাজার যাওয়ার তাড়াতে এসে তারপরে রান্না সম্ভব হয়নি, সেই জন্য সকালবেলা সে রুটি এইসব খেয়ে গেছে, নিয়েও গেছে, এসে ভাত খাবে। তাই করার মতন কিছু নেই, সকালের রান্নাই সব রয়েছে। একটুখানি চপ টপ কিনে আনবো, ব্যাস হয়ে যাবে। চলুন চাটা খেয়ে নিই, তারপরে দেখাচ্ছি কি হয়। সন্ধেবেলা বেরিয়েছিলাম, প্রচুর জিনিসপত্র বললাম না, এখন আজকে এখন সবে মাসের 3 তারিখ, এখন মাস কাবারি তোলাতুলি চলছে, প্রচুর জিনিসপত্র কেনাকাটা করে এনেছি, কিন্তু সেগুলো তোমাদের সাথে শেয়ার করব বা দেখাবো তার সময় পাইনি। আর তারপরে বোন এসেছিলো, আরও অনেকেই এসেছিলো, তাদের সাথে গল্প করতে করতে আমি যে ভিডিও করব সেটা করাও হয়নি শেষটা, তাই আজকে এখন এলাম ভিডিওটা শেষ করতে। আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আমার যত রকম সারাদিনের কাজকর্ম তোমাদের সাথে আজকে শেয়ার করলাম, বসে গল্প করার মতন তো আজকে টাইমই পাইনি। চেষ্টা করব কাল থেকে যাতে একটুখানি তোমাদের সাথে গল্পও করতে পারি বন্ধুদের সাথে। তবে বন্ধুদের কাছে আমার একটা রিকোয়েস্ট আছে যে আমি আজকে এতদিন ভিডিও করিনি, তার কিন্তু একটাই কারণ যে আমি ডেলি ব্লগিং করি মানেই আমার ব্যক্তিগত জীবন আর কিছুই প্রাইভেট রইল না, পুরোটাই পাবলিক হয়ে গেল। তো সেখানে যদি কেউ বাড়ির কোনো মেম্বারকে কোনো একটা বাড়ির পোশাকে দেখতে পেলে, তো তাকে সেখানে প্রফেশনাল লাইফে তো সে সেই পোশাক পরে বেরোচ্ছে না, বাড়িতে তো সে তার মতোই রিল্যাক্সে থাকবে, সেটা নিয়ে তাকে প্রফেশনাল ক্ষেত্রে বলার কোনো দরকার নেই। সেই কারণেই আমি এতদিন ভিডিওটা বন্ধ রেখেছিলাম যে এইসব নানা রকম সমস্যা আমাকে ফেস করতে হয়েছিল, কারণ অনেকেই পাবলিক ফিগার হতে চায় না। তো আমি পাবলিক ফিগার হতে চেয়েছি, আমি এসেছি, আমার বাড়ির লোকজনকে তো দেখা যাবেই, আশপাশ দিয়ে যাচ্ছে বসছে, তো সেটা দেখে তাকে প্রফেশনাল লাইফে না বলাই ভালো। প্রফেশনাল লাইফে সে যেটা পরে যাচ্ছে সেটা পরে দেখছেন, বাড়িতে সে তার মতন রিল্যাক্সে তো থাকবেই, সেটা দেখে তাকে না বলাই ভালো না। চলুন আজকে আমার বকবক এই পর্যন্ত, টাটা বাই বাই, আবার দেখা হবে কালকে নেক্সট ভিডিওতে।